হ্যাঁ আপা সালামালিকুম আপা জি আপা হ্যাঁ আপা আমি সাদ্দাম বলতেছি আপা জি হ্যাঁ পঞ্চগড়ে হ্যাঁ বর্ডারে আপা আপা কোনো সমস্যা নেই আমাদের চার পাঁচ লাখ ছাত্রলীগের ছেলেপেলে আছে আওয়ামী লীগের দুই চার লাখ আছে হ্যাঁ আপনি একদম চট করে ঢুকে পড়েন আপা কোনো সমস্যা নেই হ্যাঁ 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 একদম সমস্যা নেই একদম চট করে আসবেন আমরা সব রেডি করে রাখছি গাড়ি টাড়ি একদম যা লাগে আপনি আসবেন ঢুকে পড়বেন কোনো সমস্যা নেই হ্যাঁ আপা ধরে সবাই চলে আসছে আপা আপনি চট করে চলে যান হ্যাঁ আপনি যেরকম চট করে আসছিলেন ওইভাবে চট করে চলে যান আপা আপা একদম করে চলে যান আসলে কাজটি একশো আপনার কিছু